তিনটা জিনিস শরীরকে অসুস্থ করে। এক, কথা বেশি বলা। দুই, অধিক নিদ্রা ও বিশ্রাম নেওয়া। তিন হলো অতিরিক্ত পানাহার করা। চারটি জিনিস শরীরকে ধ্বংস করে দেয়: দুশ্চিন্তা ও পেরেশানি, হতাশা, ক্ষুধা ও অনর্থক অধিক রাত্রি জাগা। চারটি জিনিস চেহারাকে মলিন করে দেয় এবং আনন্দ ও সম্মান কেড়ে নেয়। এক, মিথ্যা কথা বলা। দুই, অহংকার করা। তিন নাম্বার হচ্ছে প্রয়োজনীয় বিষয় ছাড়া অতিরিক্ত প্রশ্ন করা। আর চার নাম্বার হচ্ছে লজ্জাহীনতা ও অশ্লীলতা। চারটা জিনিস আনন্দ ও সম্মান ফিরিয়ে আনে: তাকওয়া, সত্যবাদিতা, দানশীলতা, আত্মসম্মান রক্ষা। চারটি জিনিস রিজিক বৃদ্ধি করে। এক, রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করা। দুই নাম্বার হচ্ছে নিয়মিত দান করা। তিন হচ্ছে সূর্যোদয়ের পূর্বে অধিক পরিমাণে আল্লাহর জিকির করা। চার নাম্বার ও শেষ পয়েন্টটি হচ্ছে দিনের শুরু ও শেষে আল্লাহর জিকির করা। চারটি জিনিস রিজিক কমিয়ে দেয়। এক নাম্বার হচ্ছে ফজরের পরে ঘুমিয়ে থাকা। দুই নাম্বার হচ্ছে সালাতে ভুল করা। তিন নাম্বার হচ্ছে অলসতা করা। চার নাম্বার হচ্ছে বিশ্বাসঘাতকতা। এই বিষয়গুলো মেনে চললে জীবনকে সুন্দর করা যায়। ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য।